আমরা অনেক সময় ঘরের বাইরে গেলে পানি কিনে খাই, সেই পানি শেষ হয়ে যাওয়ার পর ওই বোতল আবার পুনরায় দিনের পর দিন ব্যবহার করি। আর এই প্লাস্টিকের বোতল পরিবেশের জন্য যেমন ক্ষতিকর, তেমনি আমাদের শরীরের জন্য ভয়ঙ্কর। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ঘরে অথবা বাইরে পানি অথবা সফট ড্রিঙ্কস সব ক্ষেত্রেই প্লাস্টিকের বোতলের ব্যবহার। দৈনন্দিন জীবনে পানি পানের ক্ষেত্রে প্লাস্টিক বোতল হয়ে গেছে আমাদের নিত্যসঙ্গী। প্লাস্টিকের বোতল এখন সর্বত্র। প্রতিদিন এক দশমিক তিন বিলিয়ন প্লাস্টিকের বোতল বিক্রি হয় বছরে, যার পরিমাণ দাঁড়ায় চারশো একাশি বিলিয়নে। এই প্লাস্টিকের বোতল পরিবেশের জন্য যেমন ক্ষতিকর, তেমনি আমাদের শরীরের জন্য ভয়ঙ্কর। বেশিরভাগ বোতলজাত পানিতেই শরীরের জন্য খুবই বিপজ্জনক মাইক্রোপ্লাস্টিক উপাদানের উপস্থিতি পাওয়া যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে, প্লাস্টিকের বোতল ব্যবহারের ফলে দেহে প্রবেশ করতে পারে ক্ষতিকর এই মাইক্রোপ্লাস্টিক। প্লাস্টিকের আণুবীক্ষণিক কণাকে বিজ্ঞানের ভাষায় মাইক্রোপ্লাস্টিক বলা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিসংখ্যান অনুযায়ী প্রায় তিরানব্বই শতাংশ প্লাস্টিক বোতলে রয়েছে এই ক্ষতিকর উপাদান। গবেষক মেরিলিন ক্লেনভিলের মতে, প্লাস্টিক বোতল থেকে আরও এমন সব বিষাক্ত ক্ষতিকারক উপাদান পাওয়া গেছে যার থেকে হরমোনের অসুখ ও স্তনে ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া প্লাস্টিকের বোতল টানা ব্যবহার করে গেলে ইকোলাইয়ের মতো অসুখের জীবাণুর জন্ম দিতে পারে। গবেষকরা বলছেন, এক্ষেত্রে স্টেইনলেস স্টিল কিংবা অ্যালুমিনিয়ামের বোতল অপেক্ষাকৃত নিরাপদ, তবে সেটিও খুব বেশি দিন ধরে ব্যবহার করে যাওয়া ঠিক নয়। উল্লেখযোগ্য যে বাজারে বিক্রি হওয়া পানির বোতল অধিকাংশই একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের তৈরি। মূলত দুই ধরনের প্লাস্টিক দিয়ে মিনারেল বা ড্রিঙ্কিং ওয়াটারের বোতল তৈরি হয়। এর একটি পলিকার্বন যা বিসফেনল থেকে উৎপাদিত এবং অন্যটি পলিথিলিন টেরেফথালেট বা পিইটি যা পলিথিলিন থেকে উৎপাদিত। পলিথিলিনকে নিরাপদ বিবেচনা করা হলেও বিপিএ ক্ষতিকর, কারণ বিপিএ প্লাস্টিকের আধারে জমে থাকা উপাদান দ্রবীভূত করার ক্ষমতা রাখে। পানিতে এসব উপাদান মিশে যায় সহজেই। এই ধরনের বোতলে দীর্ঘদিন পানি পান করলে তাতে বৃদ্ধি পায় শরীরে ক্যান্সারের আশঙ্কাও। প্লাস্টিক বোতল তৈরিতে ব্যবহৃত হয় বিসফেনল এ বা বিপিএ সহ একাধিক উপাদান যা দেহের জন্য ক্ষতিকর। এই ধরনের বোতলে দীর্ঘদিন পানি পান করতে থাকলে বোতল থেকে ক্রমাগত এই উপাদানগুলি শরীরে প্রবেশ করতে থাকে। প্লাস্টিকের বোতলে যদি গরম পানি ভরা হয় তবে আরও বৃদ্ধি পায় এই ঝুঁকি। বিশেষজ্ঞদের মতে সম্পূর্ণভাবে প্লাস্টিক থেকে মুক্ত থাকতে না পারলেও আমরা চাইলে এর ক্ষতিকর দিক কমিয়ে আনতে পারি। সবচেয়ে নিরাপদ বিকল্প হলো স্টেনলেস স্টিল বা কাচের বোতল ব্যবহার করা। কাচের বোতলে কোনো ধরনের রাসায়নিক বিক্রিয়া হয় না, তাই পানি থাকে নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত। Magic Bangla T V news desk.